এগুলো হচ্ছে জিপসাম বোর্ড দিয়ে করা হয় যেন আগুনে না পড়ে। তো আমাদের জিপসাম বোর্ড দিয়ে আপনারা দেয়ালগুলো আমাদের দ্বারা করায় নিতে পারবেন, নাইস এবং সুন্দর। হ্যাঁ, আবার যদি আমরা এই বাম পাশের ওয়ালটা দেখানো হয়, বাম পাশের দেয়ালটাও কিন্তু অনেক সুন্দর করে আমরা হচ্ছে প্যানেলিং করে দিয়েছি। আপনারা এই সিলিংগুলো জিপসাম বোর্ড দিয়ে করে নিতে পারেন, যেটা আগুনে পুড়বে না। এই কাজগুলো আমরা করে থাকি। তারপরে ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনারা সকলকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম একটা ফ্যাক্টরিতে। আপনাদের যাদের ফ্যাক্টরি আছে, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো একটু ব্যাক সাইডটা দেখায় দেন, এটা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি। তো আপনাদের যাদের এরকম গার্মেন্টস ফ্যাক্টরি আছে অথবা আপনাদের বড় মেল ইন্ডাস্ট্রি আছে, আপনারা যখন প্রবেশ পথ নিয়ে চিন্তা করবেন যে প্রবেশ পথটা কত সুন্দর করা যায়, বিশেষ করে এই যে দেখেন লিফট, এই লিফটের দুই সাইড, এই সাইড যখন এখানে আসবে তখন এই ডান পাশে আসার পরেই কিন্তু এই যে দেখেন এই ফ্যাক্টরির যে নামটা, এই যে এবং লোগো সহ এটা কিন্তু দেখা যাচ্ছে, খুবই নাইস এবং সুন্দর। হ্যাঁ, আবার যদি আমরা এই বাম পাশের ওয়ালটা দেখানো হয়, বাম পাশের দেয়ালটাও কিন্তু অনেক সুন্দর করে আমরা হচ্ছে প্যানেলিং করে দিয়েছি। এটা হচ্ছে SPL paneling, যেটা থেকে লাইটিং এর আলো বের হচ্ছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে SPL, এটা গর্জন প্লায়ের উপরে SPL washable, পানি দিয়ে ধোয়া যাবে এবং ভিতর থেকে দুই সাইড থেকে লাইটিংটা বের হচ্ছে একেবারে উপর পর্যন্ত। আর আমরা উপরে করে দিয়েছি সিলিং। হ্যাঁ, এই সিলিং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার। তো সব কিছু মিলে যখন এই ফ্যাক্টরিতে প্রবেশ করবে, একজন ভায়ার প্রবেশ করুক অথবা যিনি প্রবেশ করুক, তখন কিন্তু দুই সাইডে যখন তাকাবে, এই যে এখান থেকে শুরু করে তারপর হচ্ছে এইদিকে প্রথম চোখটা যখন এই ডান দিকে যাবে, তখন এই কোম্পানির নাম এবং লোগো সহ কিন্তু এটা চোখে চলে আসবে। আর বাম দিকে তাকালে তো দেখছেনই যে দুই সাইড, আর সামনে তো সুবিশাল যে ওয়ার্কার যারা কাজ করে তাদের যে বসার টেবিলগুলো এখানে সাজানো। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন করাবেন, যারা মেল ফ্যাক্টরি হোক অথবা আপনার যেখানেই হোক, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় গিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার প্রতিনিধি আপনার লোকেশনে গিয়ে তারপর মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে টোটাল কত টাকা খরচ হবে। তারপর যদি ভালো লাগে কাজ করাবেন। তো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। তো আপনার মেল ফ্যাক্টরি হচ্ছে বাংলাদেশের যেখানেই থাকুক, আমার প্রতিনিধি গিয়ে তারপর হচ্ছে যদি দেয়ালে এই ধরনের ডিজাইন করেন, অথবা অনেকে চায় যে ফায়ার প্রুফ কিছু করার জন্য, যেমন অনেকে বিশেষ করে ফ্যাক্টরিতে যে দেয়ালগুলো উঠানো হয় এগুলো হচ্ছে জিপসাম বোর্ড দিয়ে করা হয় যেন আগুনে না পড়ে। তো আমাদের জিপসাম বোর্ড দিয়ে আপনারা দেয়ালগুলো আমাদের দ্বারা করায় নিতে পারেন। আপনারা এই সিলিংগুলো জিপসাম বোর্ড দিয়ে করে নিতে পারেন, যেটা আগুনে পুড়বে না। এই কাজগুলো আমরা করে থাকি। তারপরে ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, যদি আসতে পারেন, ঢাকা মিরপুর ১ নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, নিচতলায় 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনি হচ্ছে কি কাজ করাবেন বলবেন, তারপরে হচ্ছে কোনটা কত টাকা রেট আপনাকে জানাবো। তারপরে যদি ভালো লাগে বলবেন, আমি হচ্ছে আমাদের যে প্রতিনিধি আছে আপনার লোকেশনে গিয়ে টোটাল মেজারমেন্ট নিয়ে মোট কত টাকা খরচ আসবে জানিয়ে আসবে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ডিজাইন করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।